Hello guys,
Sandesh খেয়ে নাও। হ্যালো গাইস, আর দেখাতে হবে তো।
ই রাম। হ্যালো সবাইকে, welcome to my channel Shukla Das Vlogs। তোমাদের সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। তো আজকে আমরা সবাই যাচ্ছি হচ্ছে বোনের বাড়িতে যাচ্ছি, বোনের বাড়িতে পুজো। দেখো রেডি, ঠিক আছে, আর আমি রেডি না, আমাকে সব সময় শুধু শয়তানি। তো আমি রেডি না, আমি রেডি হব, এরা রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছে, এরা টোটোতে যাবে, ঠিক আছে। এই যে আমার দিদি রেডি হয়ে গেছে, আর আমি যাব হচ্ছে আমার দিদির বরের সাথে, ঠিক আছে।
আমি আবার বউ যাবো।
আজকের দিনটা তোর বরকে নিয়ে নিলাম, আমি যাব হচ্ছে আমার দিদির বরের সাথে। যাও যাও স্নান করতে যাও। আমাকে শুধু শাড়িটা পরিয়ে দিয়েছে, আমি এখন বসে বসে রেডি হই। দিদি এরা যাবে হচ্ছে টোটো করে, তাই হচ্ছে এরা এখন বেরিয়ে যাবে।
যা যা তাড়াতাড়ি রেডি হ, তাড়াতাড়ি রেডি হয়ে
তো চলো বোনের বাড়িতে যেয়ে দেখা হবে, আমি আগে রেডি হয়ে নি।
হয়ে গেল। এই মেয়েগুলো কাদের স্টার্ট।
হয়ে গেল, যাওয়া ক্যান্সেল।
এ আমার রুমাল
এই যে বুনু কাঁদছে, বুনু, এই যে বুনু কাঁদছে,
ভিডিও হয়ে যাচ্ছে কিন্তু, ভিডিও হয়ে যাচ্ছে কিন্তু।
এ রাম, সবাই ধরবে।
ও বুনু কাঁদছে, প্রতিবন্ধী কাঁদছে,
এ কি গো, একটু সন্দেশ নিয়ে নিও।
ঠিক আছে, তুই মারলি কেন ওকে ওরকম?
ইস বুনু কাঁদছে রে।
হ্যাঁ, যাওয়ার সময় কি সুন্দর মুডটা ছিল, তো মামি কিছু বলছে না।
ওটা ব্যথা হাতে জীবন বেরিয়ে যায়। তারপরে কই রে ওর মামা?
দেখো না, এই রাজা
অলি বাবা, আমার টিয়া পাখিকে যাওয়ার সময় কাঁদিয়ে দিয়েছে।
দেখ কাকাদি মামা একটু হয়ে যাচ্ছে।
এই সোজাই বসবি, এও দেখেছি ও দেখেছি। তোমাদের বেশি আদিক্ষেতার জন্য বেশি ইয়ে করে। সোজাই ভাই,
কি অবস্থা।
না না
ঠিক আছে ঠিক আছে, চুপ বাবা, চুপ চুপ চুপ।
চেকিং চলছে ওদিকে।
হ্যাঁ ভিডিও হয়ে গেল কিন্তু, সবাই দেখছে যে আশিস শাহ এরকম কাঁদে।
তুমি হেলো, তুমি ঢোকো না কেন ইয়ে করতে?
হ্যাঁ তোমার ছাড়ি আগে তুমি মেয়েদের মুখে দাও
এই যে মা বাবা রেডি হয়ে গেছে, সব এই টোটোতে যাবে।
এই একশো টাকা দাও না, একশো টাকা দাও না, একশো টাকা নিয়ে এসেছি।
হ্যাঁ নিলে তো
তো আমি রেডি হয়ে গেছি, আর আমার সাথে কিন্তু আমার জাইমও রেডি হয়ে গেছে। হাই করে একটু।
চলো
এখন দুজন মিলে যাচ্ছি হচ্ছে বোনের বাড়িতে। দিদি ওরা তো আগেই বেরিয়ে গেছে, ওরা টোটো করে গেছে দেখে বেরিয়ে গেছে। আমি ওয়েট করছিলাম জাইমুর জন্য, জাইমু ডিউটিতে গেছিলো, ডিউটি থেকে আসলো, এসে স্নান টান করে রেডি হয়েছে। আর এখন হচ্ছে দুজন মিলে যাব রাস্তায় ঘুরতে ঘুরতে। হ্যাঁ তো চলো আমরা বাইকে ও ভিডিও করতে করতে যাব আমরা, ঠিক আছে।
ভিডিও করতে করতে।
তো চলো এখন বেরোনো যাক, অনেকটা দেরি হয়ে গেছে, দেড়টা বাজে এখানে, জানি না কতক্ষণে পৌঁছাবো। আর আমার বোনের বাড়ি অনেকটা দূর, অনেকটা, টোটোয় অসুবিধা হয় দেখে আমি জাইমুর সাথে যাচ্ছি গাড়িতে। তো চলো যেতে যেতে নাই করে করে আড়াইটা তিনটে তো বেজেই যাবে আরামসে। শালি জামাইবাবুতে বেরিয়ে পড়েছি, আর এখন হচ্ছে দেড়টার মতো বাজে। রাস্তায় দেখতেই পারছো প্রচুর রোদ ছিল। আমরা এখন হাই রোড ধরে বোনের বাড়িতে যাচ্ছি। আমার বোনের বাড়ি হচ্ছে হাবড়া অশোকনগর। বাইকে যেতে ওই এক দেড় ঘন্টার মতো লাগে, দেড় ঘন্টা ঠিক না, জাইমু যা জোরে গাড়ি চালিয়েছিল আমরা প্রায় এক ঘন্টার মধ্যে পৌঁছে গেছিলাম। তবে সেখানে একটা গন্ডগোল হয়ে যাওয়ার জন্য আমাদের যেতে আরও বেশি দেরি হয়েছিল।
তো হাই রোড হয়ে পেরিয়ে আমরা এখন হরিণঘাটার রাস্তা ধরে যাচ্ছিলাম। আর আমাকে দেখো, আমি ওড়না পুরো মুখ চোখ ঢেকে রেখেছি, কারণ হচ্ছে প্রচুর রোদ ছিল আর রাস্তায় প্রচুর ধুলো ছিল। হেলমেট নিয়ে গেছিলাম, তবে হেলমেট পরতে অসুবিধা হচ্ছিলো, যার জন্য আমি ওড়নাটা দিয়ে মুখ চোখ পেঁচিয়েছিলাম। তো প্রায় বোনের বাড়ির কাছাকাছি চলে এসেছি, তাই একটা মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি নিয়ে নিলাম। এবার বলি যে গন্ডগোলটা কী হয়েছিল। আমরা বোনের বাড়ির কাছে এসে আমরা রাস্তা গুলিয়ে গেছিলাম, আসলে আসা হয় না তো, তো সেই কারণে রাস্তাঘাট ঠিকঠাক চিনি না। তারপর দাদাকে জিজ্ঞাসা করে করে আমরা এসেছি, তো ফাইনালি চলে এসেছি বোনের বাড়িতে। আর এই হচ্ছে আমার বোন, দেখতেই পাচ্ছ তোমরা একে অনেকে হয়তো সবুজ প্রিয়া নামেও জানো, এরও ছোট্ট একটা ইউটিউব চ্যানেল রয়েছে সবুজ প্রিয়া নামে। তো ও এখন ভীষণ ব্যস্ত, যেহেতু বাড়িতে পুজো, বুঝতেই পারছো বাড়ির বউ ভীষণ ব্যস্ত, সবাইকে এখন প্রসাদ দিচ্ছে। আমরা এসে দেখি যে পুজো হয়ে গেছে অলরেডি, ও এখন সবাইকে প্রসাদ দিচ্ছে, প্রসাদ দেওয়াতে ব্যস্ত, তাই ওর ভিডিওটা একটু করে নিলাম আমি।
ভুত বানাবে তোমাদের।
করে
সন্দেশ খেয়ে নাও। হ্যালো গাইস, আর দেখাতে হবে তো।
ই রাম,
কেটে দাও, কেটে দাও, দেবা না, দেবা না, কে খাচ্ছে না।
দেখো ওকে নিয়ে যাওয়া হবে না, মামা বাড়িই নিয়ে যাওয়া হবে না।
কিনতে যাবে তো, কিনতে যাবে তো। কত? একশো না পঞ্চাশ? পঞ্চাশ।
এই ছোট্ট পুচকিটা কে জানি না, আমার বোনের কোলে ছিল, ও আবার আমার কোলে দিয়ে গেল। আর ও না প্রচুর হাসছিল, ওর সাথে এত কথা বলছিলাম, এত হাসছিল, তো ভাবলাম একটু ভিডিও করে রাখি দিদির ছেলেকে, তাই বললাম একটু ভিডিও করার জন্য। ব্যাস, তারপর আর ম্যাডামের কোনো হাসি নেই, তো একদম চুপ করে রয়েছে। আসলে গান বাজছিল, হঠাৎ গান শুরু হয়ে গেছে, তো গানের আওয়াজে হয়তো চমকে গেছিলো, যার জন্য একদম চুপ হয়ে গেছে। তো দেখো আর হাসছেই না। তারপর আমি ভাবলাম যে না দিয়েই আসি, কারণ গানের সামনে বক্সের সামনে বসাটাও ঠিক না বাচ্চাদের। আর ওই দেখো বলতে বলতে তোমাদেরকে তো মানে মায়ের দর্শন করানোটাই হয়নি। এই হচ্ছে আমার বোনের বাড়ির মা মনসা ঠাকুর। তো সবাই একবার বলো জয় মা মনসার জয়। তো আমরা এসে দেখি পুজো তো হয়ে গেছে, দেখো একদম পুজো হয়ে গেছে সকালবেলাতেই, পুজো যজ্ঞ সবই হয়ে গেছে। আমরা এসে পৌঁছেছিলাম তিনটের সময়, সেই কারণে পুজো কিছুই দেখতে পারিনি। আমরা তো এসে প্রসাদ খেলাম, তারপরেই দেখো চলে এসেছি আমরা উপরে মানে ছাদে। এখানে দুপুরের খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছিল। আর আজকে দুপুরের মেনুতে ছিল দেখো ফ্রাইড রাইস, আলুর দম আর হচ্ছে শেষ পাতে মিষ্টি ছিল। তো এটাই ছিল আজকে দুপুরের মেনু। তো আমরা সবাই মিলে বসে পড়েছি খেতে। এদিকে বোনের ছেলেটাও আমাদের সাথেই বসেছে, আসলে মেজদির দুটো ছেলে বসেছে না, তো সেই কারণে ও আমাদের সাথে বসেছে যে দাদাদের সাথে খেতে বসবে। আর খেতে বসে ওর এক একটা যা কাণ্ডকীর্তি দেখছিলাম কি আর বলবো, আমরা তো ভীষণ হাসছিলাম।
আচ্ছা আমি বেঁচে দিচ্ছি।
ওইগুলো লঙ্কা না, ওইগুলো ভালো।
ওটা কিসমিস খাও। ভালো।
তুই আজ এগুলোকে বসে বললি ওই
দাদা এরা বসেছে, খা, দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে খাও।
তাতে খাও, তাতে খাও, ভাত খাও।
তো ভাত দেখলে মাংস লাগে।
বলছে তো তাই, বলছে আমার মাংস, এটা তো আলু, আমাকে মাংস দাও।
তো আমাদের বাড়ি গেলে কবে আগে, আমাদের বাড়ি গেলে কবে মাছ মাছ কিন্তু আমি খাবো না। তুই কি খাবি? কয় তুমি মাংস আমি
ঘন্টা বানা।
এটা হচ্ছে আমার বোনের বাড়ির পেছনের দিকটায় কি পরিমাণে যে জল জমে রয়েছে সেটাই তোমাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি। আসলে ওদের বাড়িতে প্রত্যেক বছর এই শ্রাবণ মাসে মা মনসা ঠাকুরের এই বাৎসরিক পুজোটা হয়ে থাকে। তবে এবছর শ্রাবণ মাসে ওদের এখানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে কিন্তু একদম জল জমেছিল, রীতিমতো বন্যার মতো হয়ে গেছিলো। সবার বাড়িতে বাড়িতে জল ঢুকে গেছিলো। ওদের বাড়িটা যেহেতু একটু উঁচুর দিকে, তাই ওদের বাড়িতে জল ঢোকেনি, তবে মন্দিরে কিন্তু জল ঢুকে গেছিলো। তো সেই কারণে ওদের এই বাৎসরিক পুজোটা একটু লেট করে হয়েছে, মানে শ্রাবণ মাসের জায়গায় এখন ওদের এই বাৎসরিক পুজোটা দিল। আর এইদিকে দেখো নিচের দিকে এটা হচ্ছে একটা পুকুর, পুকুরটাও দেখো একদম পুরো জলে ভেসে গেছে। এই পুকুরে অনেক মাছ ছিল, মাছগুলো দেখো মানে কিছু কিছু মাছ একদম মরে জলের ওপরে ভেসে রয়েছে, সেটাই তোমাদেরকে দেখালাম। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় কি জল জমে রয়েছে। এখনও অনেকের বাড়ির উঠোনেও জল জমে রয়েছে, কি বলবো, সেটাই ঘুরে ঘুরে দেখছিলাম। আর এইদিকে দেখো মানে ওর ছেলের স্কুলের সব গার্জেনরা এসেছিলো, নিমন্ত্রণ করেছিল, তো ওরাও এসেছিলো সব জল দেখতে। তো সেই কারণে ওকে একটু পেলাম, তাই একটু ভিডিও করে নিচ্ছি। তাই আমি একটু বলছিলাম যে তোকে আজকে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। তো ও আবার ঢং করে বলছিল হ্যাঁ হ্যাঁ এটা একটু ন্যাচারাল বিউটি। তো এই নিয়ে একটু হাসাহাসি করছিলাম, আর ওকে একটু পেয়েছি দেখে একটু ভিডিও করে নিলাম। তো আমরা একটু ঘুরছিলামই, বেশ আনন্দ করছিলাম। আর এদিকে দেখো মানে অনেকের বাড়িতে যে উঠোনে উঠোনে জল জমে রয়েছে সেটাই আমি একটু দেখাচ্ছিলাম। আমি আর দিদি তো প্রচুর ঘুরে ঘুরে দেখেছি। তো চলো কি আর করা যাবে বলো, খারাপও লাগছিল। দেখো ওর কোনো ভয় আছে? পড়ে যাবি তো। হ্যাঁ পড়বি না? আর পড়ে গেলে ওখান থেকে স্লিপ কাটলে
পড়লেই মুখটা ফাটবে আর মা দেবে।
দেখেছো
রেখে আয়, রেখে আয়। এটা কি করছিস না? রেখে আয়।
তখন থেকে এই করে যাচ্ছে। বোনের ছেলে দুষ্টুমি দেখতে দেখতে এখন বোনের ডান্স শুরু হয়ে গেছে। গান বাজতে না বাজতেই একদম ছুটে এসছে। আর শুধু নিজে না, দেখো মেজদিকেও টেনেছে, তার সাথে কিন্তু আমাকেও টেনেছে। তো সবাই মিলে একটু জমিয়ে ডান্স করে নিলাম। মা গো মা, এই ঠাকুমার নাচ দেখে আমরা তো আমরা তোমরাও পাগল হয়ে যাবে। এই ঠাকুমা এত সুন্দর নাচ করছিল, আমরা তো জাস্ট একদম অবাক হয়ে গেছিলাম। ভালো লাগছিল, আবার একদিকে ভয়ও লাগছিল ঠাকুমা বেকায়দায় না পড়ে যায়, পড়ে গেলেই তো লেগে যাবে। আমার বোন তো রীতিমতো বারবার ওনাকে শুধু ধরতে যাচ্ছিলো যে বেকায়দায় না উনি পড়ে যায়, কিন্তু ওনাকে দেখে সত্যি মনে হচ্ছিল না যে উনার এত বয়স। ওনাকে দেখে জাস্ট ওই গানটা মনে পড়ে যাচ্ছিলো, গানটা আছে না, কে বলে ঠাকুমা তোমার বয়স পেরিয়ে গেছে আশি। তো উনি এত লাফিয়ে লাফিয়ে ডান্স করছিল, আর উনি না বলছিল যে আমি ভীষণ নাচতে ভালোবাসি, আমি নাচ গান করতে ভীষণ ভালোবাসি। আর ওনাকে দেখে মনেও হচ্ছিলো যে উনি কীভাবে এনজয় করছিল।
সত্যিতে মানে কোথায় উনার বয়সের জন্য উনি এত যদি এনজয় করতে পারে, এত আনন্দ করতে পারে, আমরা কোথায় রয়েছি। তো যাই হোক, তারপরে এলো আমার জামাইবাবু, একদম কি বলবো, মানে উনি আসলে তো একদম কোনো কথাই হবে না। কেউ যদি নাচতে নাও চায় তাকেও জোর করে একদম নাচাবে। আমরা প্রচুর ডান্স করেছি, তবে গানগুলো তোমাদের সাথে শেয়ার করা যাবে না, কপিরাইট চলে আসবে দেখে। অনেক নাচানাচি হলো, এখন সন্ধে হয়ে গেছে, তাই দেখো মায়ের সন্ধে আরতি শুরু হয়েছে। আর মায়ের সন্ধে আরতি বোনের শ্বশুরমশাই করে থাকে, তো ভীষণ সুন্দর লাগছে, মানে কি বলবো, আমার তো প্রত্যেক বছর আসা হয় না, তো সেই কারণে আমি এই সন্ধ্যা আরতিটা দেখতেও পারি না। এবছরে এসেছি, তাই এবছরে ভাবলাম সন্ধ্যা আরতিটা দেখেই যাব। আর এত ভালো লাগছিল, মানে কি বলবো, তাই তোমাদেরকেও একটু দেখালাম। তোমরাও বলো যে তোমাদের কেমন লাগছে মায়ের এত সুন্দর সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতি দেখে তারপর কিন্তু আমরা বেরিয়ে পড়বো। তো দেখো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, বোন এখানে টাটা করছে, সবাই ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে গেছি, বেরিয়েও পড়েছি। আর এদিকে আমার মা বাবা দেখো ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে বাইরেটায় দাঁড়িয়ে রয়েছে, ওয়েট করছে। কার জন্য ওয়েট করছে না, আমার মেজো জাইমুর জন্য। আমার মেজো জাইমুর এখন নাচের তাল উঠেছে যে ও এখন হচ্ছে দু একটা গানে নাচ করবে, তারপর এখান থেকে যাবে। আসলে এত গান বাজছিল, উনি হচ্ছে নাচ করতে ভীষণ পছন্দ করে, তো কিছু করার নেই, আমরা যদি এখন না বেরোই সময় মতো বাড়িও পৌঁছাতে পারবো না, অনেকটা যেতে হবে, আমাকে তো আবার আমার বাড়িতেও ফিরতে হবে, তো সেই কারণে হচ্ছে এখনই বেরোতে হবে। আর ইনার নাচই থামছে না, তো অনেক কষ্টে টষ্টে ওনাকে বুঝিয়ে টুঝিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তো চলো ভিডিওটাও এখানেই আমরা শেষ করছি। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। কিন্তু আজকের দিনটা তো ভীষণ ভীষণ মজা করলাম, একটা স্মরণীয় দিন হয়ে থেকে গেল, তো আমরা ভীষণ আনন্দ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কেউ জানাতে ভুলো না কিন্তু। চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি সবাইকে।